খানায় কাবার পাশে হাতিমে কাবায় বসে বসে বায়েজিদ বোস্তামি আল্লাহর দরবারে দোয়া করে, ওগো মালিক, আমি জানবার মনে চাই তুমি কার কার হজ কবুল করেছো, কার কার হজ কবুল করেছো, তুমি আমাকে একটু জানায় দাও, কানায় দাও, জানায় দাও, জানায় দাও। এই দোয়া করতে করতে বায়েজিদ বোস্তামি হাতিমে কাবার পাশে ঘুমায় গেছে, হাতিমে কাবার উপরে ঘুমায় গেছে, খানায় কাবার পাশে শুয়ে পড়লো, ঘুমায় গেল। ঘুমের ঘোরে আল্লাহ পাক বায়েজিদ বোস্তামিকে স্বপ্নে দেখাইতেছেন, এরে বায়েজিদ, যত হাজী সাহেবরা আসছে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি, তবে একজন হাজির হজ আমি আল্লাহ কবুল করি নাই, এই হাজিরে তুমি খানায় কাবায় পাবে না। সাফা মারওয়া পাহাড়ে যায় দেখো, ওই হাজি সেখানে কান্নাকাটি করতেছে, হাউমাউ করে চিল্লাচিল্লি করতেছে, আমি আল্লাহ তার হজ কবুল করি নাই। বায়েজিদ ঘুমেতে ঘুমের ঘরে স্বপ্নে দেখাচ্ছেন আল্লাহ, যাও বায়েজিদ তুমি জানবার চেয়েছ কার কার হজ আমি আল্লাহ কবুল করেছি, ওই সাফা মারওয়া পাহাড়ে যা দেখো, কান্না কান্নাকাটি করতেছি, হাউমাউ করতেছি, তারে ছাড়া সেখানে কোনো হাজি তুমি পাইবা না, তার হজ আমি আল্লাহ কবুল করি নাই। ঘুম থেকে বায়েজিদ বোস্তামি জাগ্রত হয়ে হায় হায় আমি কি দেখলাম, কি দেখলাম, এমন বান্দাকে রে তোর হজ আল্লাহ কবুল করে নাই, আমি তোরে দেখতে চাই তুই কেমন নাফরমান বান্দারি, তোর হজ আল্লাহ কবুল করে নাই, আমি জানতে পাইলাম স্বপ্নের মাধ্যমে। খানায় কাবা থেকে বায়েজিদ বোস্তামি একটা দৌড় দিছে, দৌড়ায়া সাফা মারওয়া পাহাড়ের মধ্যে চলে গেছে। সাফা মারওয়া পাহাড়ের মধ্যে যায় খোঁজাখুঁজি করতেছে, তন্ন তন্ন করে বিশ্রাইতেছে আর বলতেছে, কেমন না প্রমাণ রে, তুই কেমন বড় জালিম রে, তোর হজ আল্লাহ কবুল করে নাই, আমার স্বপ্নের মাধ্যমে দেখাই দিছে। বায়েজিদ বোস্তামি সাফা মারওয়া পাহাড়টা খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে পুরা পাহাড় খুঁজে ফেললো, কিন্তু কোনো মানুষ পায় না। এক পর্যায়ে চূড়ার ভিতরে যায় দেখে একটা লোক সেখানে হাউমাউ করে কান্নাকাটি করতেছে, মাথার চুলগুলো ছিঁড়ে ফেলতেছে আর বুকের মধ্যে হাত মারতেছে, শুধু কান্না করতেছে, কান্না করতেছে। বায়েজিদ বোস্তামি দেখলো এই লোকটাকে ছাড়া তো পুরা সাফা মারওয়া পাহাড়ে আমি কোনো হাজি পাইলাম না, অবশ্যই আল্লাহ পাক আমার স্বপ্নের মাধ্যমে যাকে দেখাইছে সে ছাড়া আর কেউ নয়। আস্তে আস্তে করে বায়েজিদ বোস্তামি লোকটার পিছনে যায় দাঁড়াইলেন, লোকটার পিছনে যাইয়া দাঁড়াইয়া এবার দেখতেছেন বায়েজিদ বোস্তামি দেখতেছে যে লোক আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইছেন তার চেহারাটা দেখা যায় না, তার ভালো করে চেনা যায় না। লোকটা চাদর গায়ে দিয়া হাত উঠে আল্লাহর দরবারে দোয়া করতেছে, হাউমাউ করে কান্নাকাটি করতেছে, মাথার চুলগুলো ছিঁড়ে ফেলতেছে, আর লম্বা শ্বাস নিয়ে আল্লাহর দরবারে বলতেছেন, ওগো মালিক, তুমি যদি আমারে ক্ষমা না করো কে আমারে ক্ষমা করবে? ওগো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, মাফ করে দাও। বিনাইয়া বিনাইয়া করে আল্লাহর দরবারে দোয়া করতেছে, এক হাত উঠে আল্লাহর দরবারে দোয়া করতেছে। বায়েজিদ বোস্তামি আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, কারণটা কি? লোকটা এক হাত উঠে মালিকের দরবারে দোয়া করতেছে, মানুষ তো আল্লাহর দরবারে দুই হাত উঠায়া দোয়া করে, কিন্তু ব্যক্তিটা এক হাত দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতেছে, কারণ কি? আর একটা হাত তার কোথায়? এবার বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে, দোয়ার মধ্যে তার ডিস্টার্ব করলো না, লম্বা দোয়া করতেছে। পিছনে বায়েজিদ বোস্তামি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার যুবকের দোয়াগুলো শুনতেছে, দীর্ঘক্ষণ পর্যন্ত দোয়া করতেছে। এক পর্যায়ে বায়েজিদ বোস্তামি তার মাথার মধ্যে হাত দিয়া বলে, ও ভাই, অনেকক্ষণ পর্যন্ত তোমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার দোয়াগুলো শুনছি, মনে হয় মনের ভিতরে অনেক ব্যথার আফসোস নিয়ে তুমি আল্লাহর দরবারে দোয়া করতেছো। বেশ ভালো কথা, দোয়া করো, তবে আমার জানবার মনে চায়, ও ভাইরে, তুমি এক হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, কারণটা কি? মানুষ তো দুই হাত দিয়ে দোয়া করে, তোমার আরেকটা হাত কোথায়? লোকটা এবার ঘাড় ঘুরায়া দেখে জমানার সবচেয়ে বড় ওলি বায়েজিদ বোস্তামি তার পিছনে দাঁড়ায়া রয়েছে। আশ্চর্য হয়ে গেল, আরে এই পাহাড়ে তো আমি ছাড়া কোনো মানুষ হয়েছো, ভদ্র হয়েছো, তোমার মার চেষ্টা মেহনতের কারণে আল্লাহ তোমার জগৎ বিখ্যাত ওলি পর্যন্ত বানায়া দিছে। আমরা সবাই জানি তোমার মার চেষ্টা মেহনতের কারণে তুমি একজন আল্লাহর ওলি। হ্যাঁ বায়েজিদ, আমার মা আমাকে এত চেষ্টা মেহনত করে নাই, আমার মা আমাকে এত নিয়ে চিন্তা ভাবনা করে নাই, আমার মা আমার মার হালাতে চলছে, মা মার কাজ করছে, আমার হালাতে আমি চলছি। মা আমার তেমন খবর রাখে নাই, মা আমাকে ওযু গোসল শিক্ষা দেয় নাই, মা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, মা আমাকে ভালো কাজে পরিচালনা করে নাই, মা আমাকে আখিরাতের জ্ঞান দেয় নাই, মা আমাকে সত্য কথা বলা শেখায় নাই, মা আমাকে মিথ্যা পরিহার করার জন্য তালিম দেয় নাই। আমার মা মায়ের জায়গায় ছিল আর আমি আমার জায়গায় চলেছি। আমি সমাজের পাড়া মহল্লার দুই নাম্বার ছেলেদের সাথে চলাফেরা করেছি। সমাজে যারা নেশা করত, আমিও তাদের সাথে নেশা করতাম। আমার মা তেমন আমার কোনো খবর রাখে নাই। মায়ের অবহেলা করার কারণে আমি সমাজের দুই নম্বর ছেলেদের সাথে চলাফেরা করে আমি দুই নম্বর হয়েছি। একদিন আমি নেশা করে মাতাল হয়ে যখন বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পর আমার মার সাথে আমি ঝগড়া বিবাদে লেগে গেলাম। এক পর্যায়ে যায় আমি মাতাল অবস্থায়, নেশা অবস্থায় আমার মায়ের কাঁধের উপরে আমি আঘাত করা শুরু করলাম। আমার মেজাজ গরম হয়ে গেছে, আমার মাকে আমি আঘাত করেছি, মারতে মারতে মাকে আমি আধা মারা করে ফেলে দিয়েছি। আমার মা কিছুদিন পরে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। তখনও আমার কোনো আফসোস হয় নাই, তখনও মায়ের জন্য আমার কোনো দুঃখ হয় নাই। ও বায়েজিদ, আমার মা আমাকে সঠিকভাবে পরিচালনা করতে পারে নাই, আমার আঘাতের কারণে আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আমার মা পরপরে চলে গেছে। তখনও আমার মনে কোনো দুঃখ হয় নাই, আমার কোনো আফসোস হয় নাই। আমি আস্তে আস্তে করে আমি নেশা ছেড়ে দিয়েছি, আমি ভালো হয়েছি। এই বছর আমি হজে আসার জন্য আমি সিদ্ধান্ত করেছি, ব্যবসা রোজি কামাই করে অনেক টাকা আমি ইনকাম করেছি। আমি হজে আসার জন্য যখন আমি পাগল হয়ে গেলাম, তখনই আমার মনের ভেতরে একটা ঝাঁকুনি চলে আসলো। আমার মনটা শুধু কেমন কেমন যেন বলতেছে, আর কেমন কেমন যেন আমার মন টান টান করতেছে। আমি রাতের বেলা স্বপ্ন দেখতেছি, এ হারুন, তুমি হজ করতে যাইবা, খানায় কাবার মধ্যে যাইবা, কিন্তু এই হাত দিয়া কেমনে তুমি খানায় কাবা ধরবা? যে হাতের আঘাত করিয়া তোমার মারে তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিছো, এই হাত দিয়া তুমি কেমনে খানায় কাবায় ধরবা? ও বায়েজিদ গো, আল্লাহ যখন নাকি আমাকে স্বপ্নে দেখাইলো, আমি সাথে সাথে আমার কান্না চলে আসলো। করব কি করব কি, আমি হজে যাব, এখন আমি করব কি? সাথে সাথে মনে জেদ ধরিয়া আমার হাতটা, আমার নিজের হাতটা আমি নিজে কুবায়া কুবায়া কাইটা কাইটা আলাদা করে ফেলে দিয়েছি। এই হাত নিয়ে আমি খানায় কাবায় হজ করতে যাব না, আমার হাত আমি নিজেই কাইটা ফলাই দিয়েছি। বায়েজিদ, তোমার মতো আমার দুইটা হাত, যে হাত দিয়ে আমি মারে মারছি, এই হাত নিয়ে আমি আল্লাহর খানায় কাবায় আসবো না, আল্লাহর খানায় কাবায় হাত দিয়ে আমি ধরবো না। নিজের নিজে অপরাধী মনে করলাম, হায় রে, কেমনে আমি খানায় কাবায় যাব? অপরাধের হাত নিয়ে তো খানায় কাবায় আমি যেতে পারি না। হাতটা আমি আমার দেহ থেকে আমি বিচ্ছিন্ন করে ফেলেছি। বায়েজিদ বোস্তামি যখন নাকি এমন মুহূর্ত, এমন মুমূর্ষ কথাটা তার থেকে শুনলো, সাথে সাথে আল্লাহর দরবারে হাত উঠায় ডাক দেয়া কয়, ও মালিক, তোমার এক পাপিষ্ঠ বান্দা তার নিজের অপরাধ জানিয়া তার নিজের হাতটা পর্যন্ত কাইটা ফালাইল, নিজেকে অপরাধী মনে করিয়া নিজের দেহ থেকে হাতটা কাইটা ফালায়া তোমার দরবারে হাত উঠায়া কান্নাকাটি করতেছে, গো আল্লাহ তুমি তারে ক্ষমা করে দাও। বায়েজিদ বোস্তামির কাছে আলহাম চলে আসলো, সাবধান ও বায়েজিদ, এই বেয়াদবের জন্য তুমি আমার কাছে দোয়া চাইবা না, এই খবিসের জন্য তুমি আমার কাছে দোয়া চাইবা না, আমি আল্লাহ তারে ক্ষমা করতে পারি না যতক্ষণ পর্যন্ত তার গর্ভধারিণী মা তারে ক্ষমা না করবে, আমি আল্লাহ তারে ক্ষমা করতে পারি না, আমি আল্লাহ ক্ষমা করব না।